আল হাবিব বলছি, সুনামগঞ্জ বাজার থেকে।
আচ্ছা জি,
যে ভাই, আমার প্রশ্নটা হচ্ছে বিতির নামাজ প্রফেসর ইব্রাহিমের কাছে, বিতির নামাজ এক বৈঠকে আমি আদায় করি। তো একজন ইমাম সাহেব বলছেন যে এই এক বৈঠকে নামাজটা আদায় হবে না, কারণ এটা আবু হানিফা মাযহাবে নেই। তো এটা কি প্রফেসর ইব্রাহিমের মধ্যে দেখলাম যে উনি বলছেন যে এক বৈঠকে আদায় করে যায়, এবং যে রফে আদান ইয়ের পরে রফে আদান করার জন্য রফে আদান করা কি যাবে কিনা?
আচ্ছা
আর সরল পথ এখন কোন সময় কোন সময় দেওয়া হয় একটু জানাবেন।
জি
সরল পথ অনুষ্ঠানটা এখন কোন সময় প্রচারিত হয় একটু জানাবেন।
জি, যে সময় আপনি দেখছেন আজ থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান সরলপথ লাইভ দেখবেন আপনারা প্রতি সোম, বুধ এবং জুমাবার রাত 11টা 5 মিনিটে।
জি জি,
জি, আপনাকে ধন্যবাদ জনাব আল হাবিব।
আচ্ছা ঠিক আছে।
উত্তর নিচ্ছি প্রফেসর ইব্রাহিম।
জি, বিতির সালাত এক বৈঠকে আদায় হবে কিনা এটি তো সহিহ হাদিসের কথা, যেটা মুয়াত্তা ইমাম মালিক, নাসাই, আবু দাউদের একটি হাদিস, সহিহ ফিকহ সুন্নাহ গ্রন্থ সেই হাদিসটি এসেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা আওতারা বিসালাসিন লাম ইয়াকুদ ইল্লা ফি আখিরিহিন্না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 3 রাকাত বিতির পড়তেন শুধু একটি বৈঠক করতেন, সেটা হলো সর্বশেষ, অর্থাৎ তৃতীয় রাকাতে তিনি শুধু বসতেন, দ্বিতীয় রাকাতে বসতেন না, এক নাগায় যদি পড়ার ইচ্ছে করতেন তাহলে। অতএব ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতের খেলাফ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো বলেছেন ইজা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, কোন বিষয়ে যদি হাদিস সহিহ পাওয়া যায় সেটাই আমার মত। তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে তো বরং এটাই হওয়া উচিত যে যেহেতু মাঝখানে বৈঠক করে আবার উঠে গিয়ে যে সালাতের সিস্টেম, এই ক্ষেত্রে কোনো সহিহ রাওয়ায়াত নাই। অতএব ইমাম আবু হানিফার মাযহাব এটাই যে এক বৈঠকেই 3 রাকাত বিতির পড়বেন, এটাই হলো ওনারও মত, যেহেতু উনি এটা বলেছেন যে এটা সহাল হাদিস বাবা মাযহাবি।
জি জি, আর রফিয়াদিন সম্পর্কে জানতে চেয়েছেন।
জি, রফল ইয়াদাইনের কথা সহিহ বুখারীতে এবং বিভিন্ন হাদিস গ্রন্থে সহিহভাবে সালাত পর্বগুলিতে এটা এসেছে। প্রায় 52 জন সাহাবী থেকে এটা বর্ণিত হয়েছে। বারা ইবনে আযিব থেকে যেটা বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে, সেখানে এসেছে যে ওয়াইন্দাল খাফদে ইলার রুকু, যখন রুকুতে যেতেন, ওয়াইন্দার রফা মিনার রুকু, যখন রুকু থেকে উঠতেন তখন এটা করতেন। আর রফল ইয়াদাইন তো সবাই করে, বিশ্বের সকল মুসলিমই রফল ইয়াদাইন করে। যারা রফ ইয়াদাইন রুকুর সময় করে না তারাও কিন্তু তাকবীরে তাহরিমের সময় হাত তোলেন, এবং জি দর্শক যিনি উনিও করেন, বিতিরের সময় তারা হাত তোলেন, এবং ঈদের যে তাকবীরগুলো আছে সেখানেও তারা রফল ইয়াদাইন করেন।
দর্শকও করেন তাকবীরে তাহরিমের সময় তো করেনি।
শুধু জি তাকবীরে তাহরিমের সময় তো সারা ওয়ার্ল্ডের মুসলিম এটা করে, তো এটা নিয়ে বিতর্ক কিসের?
জি জি
শুধু রুকুর সময় এটা তুলতে গিয়ে এত সমস্যা কেন? একই হাদিসে তাকবীরের সময় রফল ইয়াদাইনের কথা বলা হয়েছে, সেই হাদিসে রুকুতে যাওয়া এবং উঠার সময়ও রফল ইয়াদাইন আছে এটা বলা হয়েছে। তো এক হাদিসের একটা অংশ আমরা মানি, আরেকটা অংশ মানবো না, এটা কেন?
জি
এটা ফুল বক্তব্যটা এখানে মেনে নেওয়া উচিত। হ্যাঁ।
জি জি, অনেক অনেক ধন্যবাদ।